১৯৭৯ সাল, মাগুরা জেলার একটি গ্রাম বুজরুক শ্রীকোল। সে সময় আধুনিকতা যেন এ গ্রামকে ছুঁয়ে দেখেও দেখেনি। সন্ধ্যার পর থেকে গ্রামে এক নিস্তব্ধ অন্ধকার নেমে আসত। বিদ্যুৎ ছিল না, ছিল না কোনো বাস বা রিকশা। গরুর গাড়িই ছিল মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের একমাত্র ভরসা। আর এই পেশায় যিনি গ্রামবাসীর কাছে বিশ্বাস ও নির্ভরতার প্রতীক ছিলেন, তিনি হলেন রহিম গাড়িয়াল। তার গাড়ির দুই সঙ্গী ছিল দুইটি গরু, নাম বইল্লা আর সোনা। গ্রামের কেউ অসুস্থ হলে, চাল ডাল শেষ হলে বা চিঠি পাঠাতে হলে সবে ভরসা ছিল রহিম আর তার গরুর গাড়ির ওপর। ঘটনাটা ঘটেছিল আষাঢ় মাসের এক ভয়াল রাতে। সেই দিন রহিম গিয়েছিল পাশের চরবড়াই বাজারে। গ্রামের মুদি দোকানদার হারুন মাস্টার তার দোকানের জন্য জরুরি মালামাল আনতে বলেছিলেন: চাল, পেঁয়াজ, তেল, কয়েল, কেরোসিন আর বিস্কুট। দুপুরে রওনা দেন রহিম। বাজারের কাজ শেষ করে রাত ৯টার দিকে ফিরছিলেন তিনি। আকাশে তখন চাঁদ থাকলেও হঠাৎ কুয়াশা এমনভাবে নামছিল যেন আকাশ থেকে আলোকে কেউ গিলে ফেলছে। এলাকার বৃদ্ধরা বলেন, সেই রাতটা আর ১০টা রাতের মতো ছিল না। বাতাস ভারী ছিল, রাস্তা নির্জন, আর গরুর হু হু আওয়াজ একেবারে বুক কাঁপিয়ে দিচ্ছিল। রহিম গাড়ি নিয়ে ফিরছিলেন কাঁচা রাস্তা ধরে। সামনে বাঁশের ডান্ডিতে ঝুলছিল বাজারের রসিদ আর হারুন মাস্টারের তালিকা, আর পেছনে মাল বোঝাই গাড়ি। পরদিন সকাল গ্রামে কিছু লোক দেখতে পায় সোনারডাঙ্গা বিলের পর এক বাঁকে গরুর গাড়ি উল্টে পড়ে আছে। চাকা কাদায় হালকা গেথে আছে, গরু দুটো উধাও, মালপত্র ছড়িয়ে ছিটিয়ে, ছেঁড়া বস্তা, ভাঙা কেরোসিন বোতল আর একটি রক্তমাখা গামছা পড়ে আছে পাশে। কিন্তু রহিম নেই, না কণ্ঠস্বর, না ছায়া, না মৃতদেহ। তল্লাশি চলে বিল, বাঁশঝাড়, ঝোপঝাড়, জলজ গাছের নিচে, তবুও রহিমের খোঁজ মেলে না। হারুন মাস্টার তখনও অপেক্ষায়। রহিম মাল নিয়ে রওনা দিয়েছিল, সে ফিরবেই, আমার বিশ্বাস আছে। কিন্তু ৩ দিন পর কান্না ভেঙে পড়ে বলেন, এখন তার ঘ্রাণও নেই। এক সপ্তাহ পর থেকে রাত ৯টার পর এক অদ্ভুত শব্দ কানে আসতে শুরু করে। হু হু বইয়া রে গা। শোনা যায় গরুর গাড়ির চাকা ঘোরার শব্দ, গরুর ঘণ্টা আর এক পরিচিত গাড়িয়ালের হাঁক ডাক। কিন্তু কেউ চোখে কিছু দেখে না। তবে যারা সাহস করে বের হয় তারা দেখে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে সাদা দুটি গরু। গাড়ির ওপর বসে আছে একজন, মাথায় গামছা বাঁধা, মুখ ঢাকা, একদম নিশ্চল।
কাছে গেলে হাওয়া হয়ে যায়। সেই রাতেই যারা ফিরে আসে তারা জ্বরে পড়ে, শরীর ভিজে যায় ঘামে, যেটা কই মাছের পিচ্ছিল গন্ধে ভরা এক লবণাক্ত ঘাম। কাপড় ভিজে যায় আর সে ঘাম কোনোভাবেই শুকায় না। পরবর্তী ৩ বছরে মোট পাঁচজন মানুষের মৃত্যু ঘটে ওই রাস্তায়। একজন সাইকেল চালিয়ে গিয়ে পড়ে যায় রহস্যময় গরুর সামনে, মাথা ফেটে মৃত্যু। একজন রাত ৮টায় ইট আনতে গিয়ে আর ফেরেনি। আরেকজন গরুর গাড়ির পেছনে দৌড়াতে গিয়ে খালে ডুবে মরে। এরপর গ্রামের মুরব্বীরা একদিন বলেই দিলেন, রাত ৯টার পর সোনার ডাঙা পেরিয়ে কেউ যাবে না। ওটা এখন আর রাস্তা না, ওটা রহিমের গাড়ির পথ। একজন বয়স্ক কবিরাজ বলেন, রহিম একবার জাদু করেছিল। গরুর রক্ত, রাতের দুধ আর কেরোসিন দিয়ে বানানো তাবিজ সে নিজের গাড়ির চাকার নিচে পুঁতে রেখেছিল। বলতো, আমার গাড়ি কখনো থামবে না। কিন্তু সে নিজেই একদিন সেই তাবিজ পায়ে মারিয়ে দেয়। এখন তার আত্মা থামতে পারে না, শান্তি পায় না। হারুন মাস্টারের দোকান আজ আর নেই। তবে রাতে আজও কেউ কেউ শুনতে পায়, হারুন ভাই, দোকানের মাল ফালাইতাছি, দরজা খোলেন। তার পরিবার সেই কণ্ঠে রহিমকে চিনে ফেলে, কিন্তু কেউ আর দরজা খোলে না। আজ সেই রাস্তা পাকা হয়েছে, বিদ্যুৎ এসেছে, শহরের গাড়িও চলে। তবুও রাত ৯টার পর কেউ ফোনে কথা বলে না, হর্ন বাজায় না, কেউ একা হাঁটে না। গ্রামের নতুন প্রজন্ম যদিও এসব মানে না। তবে আষাঢ় মাসে একবার কুয়াশা নামে, বাতাস ভারী হয় এবং কানে আসে সেই একটিই শব্দ, হুঁ রে গা বইয়া। রহিম গাড়িয়াল যেন সেই পথেই ফেরে প্রতিটি রাত ৯টায়। একটি গরুর গাড়ি, একটি মুখ ঢাকা গামছা, একটি অধরা আর্তনাদ আর এক অভিশপ্ত রাত্রি, যা শেষ হয় না, শুধু ছায়ার মতো ভেসে বেড়ায়। আজকের গল্পটা এ পর্যন্তই। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নিয়মিত এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গল্পটি Voice of Naihan Facebook page থেকে নেওয়া হয়েছে। আপনারা চাইলে পেজ থেকে ঘুরে আসতে পারেন, লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।